প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ফেসবুক পেজটা সবাই ফলো করবেন এবং কি শেয়ার করে দেবেন। এই দেখুন, আমার আজ স্বপ্নরা আছে, মা বাচ্চা দিয়েছে, এই তো বাচ্চা দিয়েছে। ওর উপরে অনেক আজকে বাধা ঝরিয়ে গেছে। এই দেখুন কেমন কীরকম উলান হয়েছিল। কারণ এই যে এই যে এই যে এইটা না এত বড় হয়েছিল, এই তুরি আইছিল। আর এই যে এই উলানটা আইছিল এই তুরি, এই যে দাগ দেওয়া, দাগের বাইরে এসে গেছিল, অনেক উলান হয়েছিল। ই করার পরে কিছু ওষুধ পানি খাওয়ানোর পরে এই যে একটু ঠিক হয়েছে, কারণ প্রচুর উলান হয়েছিল। আঠাশ কেজি খালি শাল দুধই হয়েছে, প্রচুর দুধ হয়েছে এটা রাইস তা বলার বাহিরে। এবং উলান নিয়েও তো উঠতেই পারছিল না। আঠাশ কেজি আঠাশ কেজি শাল দুধ দুই টানে হয়েছিল, এক টানে না কিন্তু দুই টানে আঠাশ কেজি শাল দুধ হয়েছিল। হওয়ার পরে ওকেই করা হয়েছে যে কিছু ওষুধ পানি খাওয়াই দিয়েছিলাম, তাও ওই যে একটা স্ট্রোকের একটা ভাব আছে না, সেরকম হইতে গেছিল, কিন্তু করে নাই। স্ট্রোক করলে হয়তো অনেক আর ই হইতো, সময় লাগতো, কিন্তু স্ট্রোক করে নাই কে। ও কি করা হয়েছে, অনেক কিছুদিনের মধ্যে ও বাচ্চা দিছে, কয়দিন হবে, তিন দিনের মতো হইব বাচ্চা দিছে। কিন্তু কালকে সারাদিন শুয়ে আছিল। শুয়ে থাকার কারণ হলো ওই উলানের ভারে, উলানে এই দিকে আরো হয়েছিল, এ আরো হয়েছিল। এই দেখুন, এই দেখুন কত বড় উলান, এ আরো হয়েছিল, এইদিকে আইছিল উলান, তারপরে এইদিকে প্রচুর আইছিল। আপনাদেরকে তো বললামই, উলানের ভরে ও ও শুইতে শুয়ে আছিল, কিন্তু উঠে দাঁড়াতে পারে নাই কে। ওর শোয়া অবস্থায় কে শোয়া অবস্থায় দুধ গাইলে গেলে ওকে খাওয়াইছি। এক আঠাশ লিটার এই শাল দুধ পাইছে আজকের কথা, তাও দুই টানে। এ দোয়ানে পরে ও একটা যাক কিছু ই ক্লান্ত হয়ে গেছিল একটা, হওয়ার পরে এমনি শুয়ে পড়ছিল। পরে আমি ওর ওষুধ পানি খাওয়াইছি, কিন্তু আমি ডাক্তার দেখাই নাই। ডাক্তার দেখাইলেই সমস্যা। আমি ওষুধ পানি খাওয়ানোর কারণে দ্রুত ঠিক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা ও মেয়ে দুজন সুস্থ আছে। আসসালামু আলাইকুম।